সাবজেক্ট ভিত্তিক প্রিপারেশন আগে আমার হচ্ছে জাহিদের কাছে প্রশ্ন। জাহিদ, আহ তোমার কাছে আমার পক্ষ থেকে, সঞ্চালক আমার পক্ষ থেকে প্রশ্ন, সেটা হচ্ছে যে তুমি তো নেটওয়ার্কে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাস করেছো, পরীক্ষা দিয়েছো, আমার নিজের ক্লাসগুলো করেছো। আহ তোমার কাছে কি মনে হয়েছে যে তুমি রিয়েলি তোমার হচ্ছে অফলাইন ক্লাস এবং এক্সাম করার তোমার দক্ষতাটা বা তোমার হচ্ছে নেটওয়ার্কে যে তুমি পরীক্ষা দিয়েছো তার ভূমিকাটা কি, বা এইটা তোমাকে কিভাবে তোমার সেকেন্ড হতে সহযোগিতা করেছে?
ভাই, আমি মনে করি অফলাইন ক্লাস আর এক্সামটা খুবই ইম্পর্টেন্ট আর কি। অফলাইন এক্সাম গুলোতে হয় কি যে না পরীক্ষার একটা মানে রিয়েল ফিল পাওয়া যায় আর কি, মানে একটা রিয়েলিটি চেক এর মতো হয়ে যায় আর কি। অফলাইন এক্সাম গুলো দিলে নিজের টাইম ম্যানেজমেন্টটা, তার পাশাপাশি অ্যাকুরেসি, প্রেসিশন এগুলো সবগুলোই ভালো মতো ধরা যায়। আর অফলাইন ক্লাসগুলোর মাধ্যমে সবগুলো টপিকও ভালোভাবে কভার করা যায়, প্লাস নিজের গ্যাপ গুলো ফিল আপ করা যায়, এই আর কি।
আচ্ছা, এখন বা আসলে অফলাইনের প্রয়োজনীয়তা আমাদের অনেক কাছে বেশি আছে। একটা